India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
নিফটি ফিফটি দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে খুব ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে পঁচিশ হাজার একশো বারো পয়েন্ট ফোর জিরোতে ক্লোজিং দিয়েছে। মন্ডে থেকে আরেকটা নতুন উইক শুরু হতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে নিফটি কি এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে, নাকি এখান থেকে আরও নিচে নামবে? চলুন দেখি, কিছু নিউজ পাওয়া যাচ্ছে, সেই বেসিসে আমরা বুঝতে পারবো যে নিফটি কি নেক্সট উইক ভালো পারফরমেন্স দেখাবে কি না এখান থেকে নিচে নামবে। আমরা অলরেডি জানি যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছে, কী নিয়ে সেটাও নিয়ে অনেকবার আলোচনা করেছি যে ইরান নিউক্লিয়ার বোম তৈরি করার চেষ্টা করছে এবং ইসরায়েল তার পাশাপাশি আমেরিকা চাইছে ইরান যাতে সেই জায়গায় না পৌঁছতে পারে। মূলত এটাই কারণ ইসরায়েলের ইরানের ওপর অ্যাটাক করার পিছনে, যেখানে যুদ্ধ এই দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং একটা দেশ আরেকটা দেশের ওপরে অ্যাটাক করছিল। তো লেটেস্ট খবর অনুযায়ী জানা যাচ্ছে যে লাস্ট নাইট ইসরায়েল আবারও কিন্তু ইরানের যে নিউক্লিয়ার সাইট সেখানে অ্যাটাক করেছে। তো এটা তো চলছিল। বর্তমানে লেটেস্ট নিউজ অনুযায়ী জানা যাচ্ছে যে Us attack iran, সেটা শোনা যাচ্ছিল যে বারবার ট্রাম্পও বলছিল যে তারা কিন্তু ইরানের ওপর অ্যাটাক করতে পারে। তো করতে পারে এই জিনিসটা কিন্তু হয়ে গেছে, মানে ইরানের ওপর অ্যাটাক করা হয়ে গেছে। যেখানে নিউ আপডেট কি বলছে, ইসরায়েলের প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু কি করেছে, কংগ্রাচুলেশন করেছে কাকে, ট্রাম্পকে। কিসের জন্য? যে Trump successful strike on Iran, ইরানের নিউক্লিয়ার সাইটে। তো ইসরায়েল তো অ্যাটাক করছিলই, তার পাশাপাশি ট্রাম্পও কিন্তু যেটা বলছিল সেটা করে দেখিয়েছে, যার জন্যে নেতানিয়াহু কী করেছে, ট্রাম্পকে কংগ্রাচুলেট করেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে U S President Donald Trump Saturday night কি বলছে, অ্যানাউন্স করেছে that the U S military has attack three nuclear site in Iran. তার মধ্যে কি আছে, ফরডাউ, নাতাজ অ্যান্ড ইসফাহান। তো এই তিনটে সাইটে কিন্তু অলরেডি ইউএস মিলিটারি অ্যাটাক করেছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন ওয়ার্ল্ড পলিটিক্সে, যেখানে যেটা শোনা যাচ্ছিল করবে করবে, স্যাটারডে নাইটে কিন্তু সেটা ইউএস করে দিয়েছে এবং অফিসিয়ালি কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেটা জানিয়েও দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে মন্ডেতে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে এই নিউজটাকে নিয়ে। এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প আরও জানিয়েছে যে মোর স্ট্রাইক তারা কিন্তু করতে পারে ইরানের ওপরে।
তো ইরান কিন্তু আগেই জানিয়েছিল যদি ইউএস ইউএ ইরানের ওপরে অ্যাটাক করে তাহলে ইরানও কিন্তু ছেড়ে কথা বলবে না। ইরানেরও সেরকম মিসাইল আছে যেগুলো ইউএস পর্যন্ত যেতে পারে। এখন দেখার বিষয় যে ইরান কি সেই দিকে যায় নাকি তার আগেই কোনো রকম কোনো ভালো নিউজ আসে যে ইরান সারেন্ডার করেছে। তো স্যার এর উপর কিন্তু ডিপেন্ড করছে আগামী দিনে অর্থাৎ মন্ডেতে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করবে এই নিউজটাকে নিয়ে, যেটা এই নিউজটা কিন্তু বলতে পারেন একটা ব্যাপক বড় নিউজ ওয়ার্ল্ড পলিটিক্সের, যেখানে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু রিয়্যাক্ট করতে পারে। স্যার যদি ইরান এবং ইউএসের মধ্যে চালু হয়ে যায় যুদ্ধ, অর্থাৎ ইরান যদি প্রতিক্রিয়া জানায় তাহলে কিন্তু ক্রুড আরও বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে ক্রুড বাড়া মানে কিন্তু আমাদের ইকোনমির জন্য খারাপ, কারণ আমরা এইট্টি ফাইভ পার্সেন্ট ক্রুড কী করি, পারচেস করি। তো স্বাভাবিকভাবেই ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে মার্কেট তো রিয়্যাক্ট করবেই, নেগেটিভ রিয়্যাক্ট তো করবেই। তো আজকের দিনে ব্রেন্ট ক্রুড বন্ধ, তার জন্য কিন্তু কোনো রিয়াকশান এখানে দেখা যাচ্ছে না, সেটা আমরা কিন্তু মন্ডেতেই বুঝতে পারবো। তার পাশাপাশি যেটা গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে অ্যাসেঞ্চার IT সেক্টরের বলতে পারেন IT service provide করা কোম্পানিগুলোর মধ্যে দিগ্গজ কোম্পানি, যেটা টিসিএস এর ডবলেরও বেশি, এত বড় কোম্পানি, সেই company quarter three result declare করেছে এবং যে আপডেট দিয়েছে আগামী দিনে যে কীরকম হতে পারে, তো সেটা নিয়ে কিন্তু মার্কেট প্যানিক করেছে এবং এই কোম্পানিটা প্রায় সাত পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এত বড় কোম্পানি, যেই কোম্পানিটা number one company I T service provide করার মধ্যে ইউএসের মধ্যে, সেই কোম্পানি যদি এই কথা বলে তাহলে কিন্তু বলতে পারেন যে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো কিন্তু একই অবস্থা হতে পারে। কারণ বলতে পারেন একে তো ডোনাল্ড ট্রাম্পের হচ্ছে ট্যারিফ, তার পাশাপাশি এখন নতুন একটা প্রবলেম যে কি ইরান ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধ, তার ফলে তার ফলে এই কোম্পানিটার আগামী দিনের আর্নিং কমতে পারে। তো ইউএসের মার্কেট তো রিয়্যাক্ট করেছে, তার পাশাপাশি মন্ডেতে আমাদের IT সেক্টরও কিন্তু রিয়্যাক্ট করতে পারে, নেগেটিভ রিয়্যাক্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে একে তো হচ্ছে পরিবেশ এরকম একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যুদ্ধ আরও বাড়তে পারে, এবার হয়তো ইউএসের ওপর ইরান অ্যাটাক করতে পারে, তার পাশাপাশি এই কোম্পানিটার আপডেট মার্কেটকে কিন্তু আরও নিচে নামাতে পারে, কারণ নিফটি IT নিচে নামতে পারে। তো নিফটি IT নিচে নামা মানে মানে মার্কেটও কিন্তু নিচে নামতে পারে, কারণ এগারো পার্সেন্টের ওপরে ওয়েটেজ নিফটির মধ্যে কিন্তু IT সেক্টরে রয়েছে। তো টিসিএস বলুন, উইপ্রো বলুন, ইনফোসিস বলুন, এই সেলটেক বলুন, এই কোম্পানিগুলো কিন্তু দিগ্গজ IT কোম্পানিগুলো কিন্তু নিচে নামতে পারে।
তার পাশাপাশি এই উইকেই কিন্তু ইউএসের জিডিপি ডেটা আসতে চলেছে, যেখানে প্রিভিয়াস জিডিপি ডেটা দেখলে দেখা যাবে কত ছিল, এক্সপেক্ট করা হয়েছিল মাইনাস জিরো পয়েন্ট থ্রি, এসছে কত মাইনাস জিরো পয়েন্ট টু, যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে ভালো এসছে, কিন্তু ইউএসএ জিডিপি কন্টিনিউয়াসলি নেগেটিভই যাচ্ছে। স্যার কন্টিনিউয়াসলি কেন বললাম? কারণ প্রিভিয়াস জিডিপি ডেটা যেটা এপ্রিলের তিরিশে বেরিয়েছিল সেটাও কিন্তু এক্সপেক্ট করা হয়েছিল zero point two plus zero point two, এসছিলো মাইনাস জিরো পয়েন্ট থ্রি, তো যেটা এক্সপেক্ট করা হয়েছিল সেটাতেই কম এসেছিলো। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে এবারে জিডিপি ডেটা কীরকম আসে, কারণ কারণ এই জিডিপির ওপরেই কিন্তু ডিপেন্ড করছে আগামী দিনে ইউএস কীরকম ডিসিশন নেবে, কীরকম তাদের মার্কেট যাবে, যেখানে ফোরকাস্ট করা হয়েছে এবারও negative minus zero point two. তো কবে পাবো? ছাব্বিশে জুন। তো এই উইকেই পাবো। এই জিডিপি ডেটার উপরও কিন্তু ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে মুভমেন্ট নেবে। নেগেটিভ আসার পিছনে কারণ কারণ বললে বলতে পারেন যে কি যে USA Donald Trump tariff tariff খেলা খেলছে, তো ইউএসের কোম্পানিগুলো সেই ট্যারিফের হাত থেকে বাঁচার জন্য অ্যাডভান্স পারচেস করে রেখেছে তাদের কাঁচামাল। তো সেই অনুযায়ী সেই অনুযায়ী কোম্পানিগুলোর যে জিডিপি ডেটা প্রেজেন্ট করছে না, সেটা নেগেটিভে চলে গেছে। তো এখনই জিডিপি ডেটা কী হয় তার উপর অবশ্যই আমাদের নজর থাকবে। তার পাশাপাশি তার পাশাপাশি এমপিসির মিনিটস জারি হয়েছে, যেখানে কিন্তু বলা হচ্ছে কি limited space for more rate cut. তো sir limited space means R B I কিন্তু ইঙ্গিত দিচ্ছে যা রেট কাট সেটা এগ্রেসিভলি হয়ে গেছে, তো এইবারের আর রেট কাট খুব লিমিটেড। তার পাশাপাশি তিনি এটাও বলতে চাইছেন যে কি যে টোটালটাই ডিপেন্ড করবে জিও পলিটিক্যালের ওপর, ইউএসের ট্যারিফ এবং তার পাশাপাশি যে এখন যুদ্ধ চলছে সেই যুদ্ধ যুদ্ধ যদি আরও দীর্ঘায়িত হয় তাহলে ক্রুড অয়েলের দাম আরও বাড়বে, তো স্বাভাবিকভাবেই রেট কাট কিন্তু পজ হয়ে যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে এটাও কিন্তু মার্কেটকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, যে কি limited space for rate cut, যেটা আরবিআই মিনিটসে জারি করেছে। তো এই সব কিছুর ওপর ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে মুভমেন্ট নেবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট নিউজ যদি বলেন তাহলে নিউজ হচ্ছে ইউএসের অ্যাটাক ইরানের ওপর। এখন ইরান কি করে সেটাই দেখার বিষয়। ইরান যে হুমকিটা দিয়েছিল সেটা যদি করে তাহলে মার্কেটে কিন্তু ভূমিকম্প হবে, মার্কেট আরও নিচে নামবে। তো এত কিছুর ওপর কিন্তু আগামী দিনের বা নেক্সট উইকের মার্কেট ডিপেন্ড করছে কোন দিকে মুভমেন্ট দেখাবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।